নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসায় আমি আবার ফিরে এলাম তিন মাস পর। কি বলবো, আমার নিজেরই ভালো লাগছে এই এই যে মানে কথাটা বলতে যে আমি ফিরে এলাম ইউটিউব চ্যানেলে, আবার ভিডিও দেবো, রেগুলার চেষ্টা করব রেগুলার ভিডিও দেবার, সেটা বলছি। আর কেন ভিডিও দিতে পারিনি, নিশ্চয়ই তো একটা কিছু কারণ ছিল যে এত দিন ভিডিও না দিয়ে আমি কিভাবে ছিলাম, অবশ্যই তো কারণ ছিল। আর হচ্ছে সব থেকে বড় পাওনা যেটা আমি পেয়েছি, সব থেকে আমার কাছে এটা এর থেকে বেশি পাওয়া হতেই পারে না যে, আচ্ছা আমার চুলটা কি বড় হয়ে গেছে বলো তোমরা? হ্যাঁ, তিন মাস তো ভিডিও দিইনি, চুলটা বড় হয়ে গেছে নিশ্চয়ই, তোমরা দেখে বুঝতেই পারছো। যাই হোক, তো আমার আমার কাছে অনেক বেশি বড় পাওয়া হলো যে আমি যে ভিডিও দিইনি, কি গো বাবাকে খেতে দিয়েছি, খাচ্ছে। আমি যে তিন মাস ভিডিও দিইনি, তো আমার বেশ কিছু বন্ধু আছে যারা আমার খোঁজ নেয় কেন ভিডিও দিচ্ছি না, কী বৃত্তান্ত। অনেকেই জানে কেন ভিডিও দিচ্ছি না, আবার অনেকে জানে না। তো সবথেকে বেশি ভালো লেগেছে আমার কিছু খুদে সাবস্ক্রাইবার বন্ধু আছে যারা আমার মেয়েকে ডেকে পিছন থেকে ডেকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, তোর মা কেন ভিডিও দিচ্ছে না, কি ব্যাপার, অনেক কিছুই জিজ্ঞাসা করে। তো এই যে পাওয়াটা, এই যে খোঁজ নেওয়াটা, সত্যি আমার কাছে এর থেকে বেশি পাওয়া বা এর থেকে বেশি ভালোবাসা মনে হয় আমি আর কোথাও পাইনি। আমি ভীষণভাবে আনন্দিত, আমি ভীষণভাবে গর্বিত যে এইভাবে আমার খোঁজ নিচ্ছে, আমার আমার চ্যানেলে কেন আমি ভিডিও দিচ্ছি না, কী বৃত্তান্ত, এই যে এই যে জিজ্ঞাসা করাটা, এই যে আমার কাছে পাওয়াটা, সত্যি আমার কাছে এটা আমি আশা করিনি আমাকে এতটা মানুষ ভালোবাসবে। যাই হোক, এতদিন পরে আমি আবার চ্যানেলে এসেছি, ফিরে ভিডিও দেব বলছি বারবার তোমাদেরকে যে আমি ভিডিও দেব, চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার। দেখব কতটা কি আমি দিতে পারি ভিডিও। আমি বারবার এদিকে দেখছি, কারণ হচ্ছে বাবাকে খেতে দিয়েছি, খাওয়া হয়ে গেছে, তো ওইটাই সরাচ্ছে আর কি, এই গ্লাসটা পড়ে গেল, কাচের গ্লাসটা। হ্যাঁ, যাই হোক, তো এই হচ্ছে তোমাদেরকে আজকে এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম যে আমি ভালো আছি, সুস্থ আছি, বাবাও এখন একটু ভালো আছে। আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছে। আসলে আমি সকালবেলায় কমিউনিটি পোস্টে জানিয়েছি যে আজকে থেকে ইউটিউব ইউটিউবে ফিরছি। তো সেখানে আমার বেশ কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছে যে কেমন আছো, এবং সবথেকে বড় কথা হচ্ছে মেসোমশাই কেমন আছে তোমার বাবা। বাবা এখন মানে ওই আগের মতো একটু বুঝতে পারছে, নিজে নিজে খেতে পারছে আজকে থেকে আর কি।
তো এমনই অবস্থা ছিল কয়েকদিন, বলার মতো অবস্থায় ছিল না। যাই হোক, সেখান থেকে একটু রিকভার হয়েছে, ভালো আছে। এবার সব কিছু বাধা পেরিয়ে আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তোমাদের কাছে কথা দিচ্ছি, প্রত্যেক দিন তোমরা আমাকে দেখতে পাবে, আমার ভিডিও দেখতে পাবে। আজকাল বেশি কথা বলছি না।